হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি করতে যাচ্ছি অনলি MAC10 challenge, মানে পুরা ম্যাচে শুধুমাত্র MAC10 দিয়ে খেলতে হবে। আর এই চ্যালেঞ্জটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের MAC10 কিন্তু এখন পরিবর্তন করে দিছে, অগের মতন চিপ ছাড়াই কিন্তু এটা ম্যাক্স করা যায় শুধুমাত্র এনিমি মাইরা। তো আমার টার্গেট হচ্ছে এনিমি মাইরা এটা ম্যাক্স করতে হবে আর সর্বনিম্ন 10টার উপরে কিল করতে হবে। আর এই জায়গায় দেখতে পারতেছো ভাই আমার অবস্থা একদম খারাপ, যেদিকে যাইতেছি ওইদিকেই এনিমি আছে, কিন্তু গাইজ MAC10-এর দেখা এখনও পাইলাম না। আমি চেষ্টায় আছি খুব তাড়াতাড়ি যেমনি হোক MAC10 গানটা খুঁজে বাইর করতে হবে। গাইজ ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এই জায়গায় আমি MAC10টা পাইয়া গেছি। আপাতত আমি P90 রাখছিলাম, কারণ বলা যায় না যখন তখন বিপদ আয়া পড়তে পারে। আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ মাইনাস খাওয়ান যাইব না। তো কেবলই কেডা জানি এই জায়গায় নামলো আকাশ থেকে, মনে হয় ছোটো পিক থেকে কেবলই গ্লাইডার দিয়ে নামছে। এটারে যেমনি হোক জাতা জুতা দিয়ে মাইরে দিতে হইব। এটা কিন্তু শর্ট রেঞ্জের গান, আমি দূর থেকে মারার চেষ্টা করতেছি। তো ফাইনালি মাইরে দিছি আর এক লেভেলে উঠাইয়া দিছি গাইস। সেই রকম একটা গেম প্লে হয়ে গেল, কিন্তু বডি শট লাগলো, হেডশট মারতে পারলাম না, কারণ এনিমিটা অনেক দূরে আসিল, কাছে আইলে একটা কথা আসিল। তো ব্যাপার না গাইস, পরে এনিমিটা কই আছে ওইটারে খোঁজা যাক। আর গাইজ এবার আমি ডাইরেক্ট পিক থেকে আইসা পড়ছি বিমা শক্তিতে। আর আসার সাথে সাথে দেখি এইদিকে ফাইটিং চলতেছে। এই জায়গায় অনেকগুলা গুলেল ফালানি, তার মানে এই জায়গায় আরো বহুত এনিমি আছে। তো এই জায়গা থেকে আমি একটু হালকা পাতলা লুট নিলাম। এবার দেখা যাক গাইজ এনিমিটা কই। এটা দেখি ভাই 4 লেভেলে ভেস্ট, ড্যামেজও তেমন একটা দিতে চায় না, তারপরও কোনো মতন একটু ঠাইসা ঠুইসা গাইজ মাইরা দিছি। এ মনে হয় ভাই ফুল ড্যামেজ খাওয়া আসিল, ওই দিক থেকে কেটা জানি থার্ড পার্টি করতেছিল, এর ড্যামেজ দিছে, আমি উল্টা ফাঁকতালে মাইরা দিছি। তো সমস্যা নাই। এবার দেখি ওই এনিমিটা কই ভাই, ওই দূর থেকে অনেক থার্ড পার্টি করার শখ আছে ওর, আমি যে ওর শখটা মিটাইয়া দেই। আর গাইজ ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবা, আর আমার অল্প একটু ওয়াচ টাইম হলে গাইজ চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারবো। তো তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো, অন্তত 4-5 মিনিট অন্তত দেখো গাইজ, আমার একটু উপকার হয়। তো এই এনিমিটা কই গাইজ দেখে ফেলাইছি, এখন আকাশ থেকে নামবো। আকাশ থেকে না তো গাইজ ছাদ থেকে নামছে। আর এমন টাইমে ভাই কীরকম রেঞ্জ লাগে ভাই, রেঞ্জই তেমন একটা লাগতে চায় না। আর একটু হলে আমার মাইরা দিছিল, যদি হেডশটটা না লাগতো। ওর কিন্তু ভেস্ট আসিল না, তারপরও গাইস ড্যামেজই দিবার চায় না, তাইলে বোঝো এটা কীরকম গান। আর এটা কোনো মতন যদি ম্যাক্স করতে পারি তাহলে কিন্তু কাম হয়ে যাবো। আর আমি 2টা কিল করছি, কিন্তু গাইস 2টা না তো 3টা কিল করছি, আর লেভেল কেবল একে, মানে 2ও তুলতে পারলাম না, 3ও তুলতে পারলাম না, এখনও এক লেভেল একেই আছে। তো উপরে একটা এনিমি, এটারে সামনে হোক মাইরে দিতে হবো। আমি ভাবছিলাম আমার দেখে নাই হয়তো, কিন্তু দেখে ফেলাইছে। এইবার এই চান্দুরে মাইরাই দিতে হবো। আমার কাছে কিন্তু ক্যারেক্টার আছে, এই দেখো এইবারে ম্যাক্স করার টাইম আয়া পড়ছে। তো ম্যাক্স করার আগে এই এনিমিটারে মারতে হবো, নাইলে আমার অবস্থা কিন্তু এখনই গেছিল, যাই যাই অবস্থা হয়েই গেছিল গাইস, সেই রকম একটা কাম হয়েছিল। কিন্তু ম্যাক্স করতে গিয়া 2 লেভেলে আবার উঠলো কেন, এটাই তো বুঝতে পারলাম না ভাই। এতক্ষণে তো 3-4 লেভেল পার করার কথা। তো আরও একটা এনিমি আছে স্ক্যানারের মধ্যে ভাই, 2-3টা এনিমি এখনও দেখাইতেছে। তো কাছে যেটা আসছিল ওইটার দেখা আর পাইলাম না। বিমা শক্তির উপরে আরেকটা এনিমি আছে, আগে এইটার খোঁজ করা যাক, নিচেরটারে আবার পরে আইসা ধরতে পারবো। ওই দেখো আমার সামন দিয়ে দৌড় মারছে। তো মোকো ক্যারেক্টার নিয়ে আইছি, ওই যদি আমি কাবার নিত তাহলে বুঝতে পারতাম, তাহলে কিন্তু আর আগাইতাম না। কিন্তু গাইস মোকোর কারণে আমি বুঝতে পারছি ওই ভিতরে ঢুকছে। এখন আমি গিয়া সোজা একটা রাশ করে দিতে পারবো। এই দেখো আমার পিছেই আছে, হেডশট লাগছে গাইস, 100 হেডশট লাগছে, আর একটু ড্যামেজ দিলে হয়তো মরবো। তো ফাইনালি মরে গেছে। কিন্তু গাইস ম্যাক্স করতে পারলাম না। এরকম কাহিনী করলে ভাই কার না মাথা গরম হয়। এত সুন্দর করে আমি কয়টা কিল করছি, 5টা কিল অলরেডি করেই ফেলাইছি, তারপর এখনো ম্যাক্স করতে পারি নাই। আরেকটা এনিমি আইসা পড়ছে, এটার মারলে হয়তো ম্যাক্স করতেও পারি নাও করতে পারি। গাইস কীরকম কাহিনী শুরু হয়েছে ভাই বুঝতেই পারতাছি না। এর কাছে আবার দুই নলা ভাই, হেডশট তো ভালোই দিছি আমি, কিন্তু কাম হয় নাই। ও দুই নলার দুইটা চাপে আমার একবারে ভাই বিচি বুচি গালায় গেছে। কোনো মতন আবার মেটকিট করতে হবো, মেটকিট করা শেষ। এবার তুই কই গেলি, এনে উকুং হইয়া বইয়া আছে। তো একটু যাতা শুরু করে দিছি, এমন টাইমে সোনিয়া বানাই দিছি। এবার তুই কি করবি কর, গুলেল ফেলা একদম ফুল কাবার আছি। কিন্তু গাইস ম্যাক্স করতে পারলাম না। দেখছো ভাই কাহিনীটা কীরকম হইলো। তো এত সুন্দর করে আমি 6টা কিল করছি, কিন্তু এখনো ম্যাক্সই করতে পারলাম না। 2 লেভেলে উঠছে, কিন্তু 2 লেভেলে ওঠার পরে ভাই সেরকম ড্যামেজ দিতে আছে, মোটামুটি একটু ভালোই পজিশন মতো আসি। তো এবার আমার সেফ জোনে যাইতে হইব। সেফ জোনে যাওয়ার পরে দেখি ভাই ম্যাক্স করতে পারি কিনা। আর গাইজ আমার মনে হইতাছে আমি এই গানটা ম্যাক্স করতে পারবো না, যেভাবে কাহিনী শুরু হয়ে গেছে এতক্ষণে ভাই ম্যাক্স করার কথাই আসিল। তো ব্যাপার না, ম্যাক্স না হইলেও আপাতত 2 লেভেল দিয়েই খেলতে হইব। তো এনিমিগুলা কই ভাই, এতগুলো এনিমি যে কই আছে, আর মাত্র 12টা এনিমি এলাইভ আছে ভাই। এতগুলো এনিমি যে কোন জায়গায় মরলো আমার সামনে তো পড়েই না, পড়লে তো গাইজ সেরকম একটা উড়া ধুরা মার দিয়ে দিতাম। আর গাইজ ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো, ভিডিওতে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই করে দিও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমার 12,000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাব। আর 12,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে আমি কিন্তু গিভওয়ে রাখতে চলেছি। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে গাইজ 12,000 সাবস্ক্রাইব আগে কমপ্লিট হোক, তারপরে বলে দেবো। তো এই জায়গায় একটা এনিমি মনে হয় আছে, এই জায়গায় গোলাগুলি করতেছে। এই তো গাইজ এনে বইয়া মেডকিট করতেছে। তো আমি মেডকিট করার টাইমে আইসা নাই মাইরা দিছি। এনে দেখি ভাই 2-3টা লুট বক্স পইরা আছে, তার মানে আরও ফাইটিং চলছে। আর একটু যদি আগে আইতাম, ওই দেখো আরও একটা এনিমি আছে, হেড শটে মাত্র 25-26 করে ড্যামেজ দেয়। এই দেখো গাইস ম্যাক্স এখন করতে পারবো মনে হয়। তো ফাইনালি আমি ম্যাক্সটা করে ফেলাইছি ভাই, পুরা ম্যাচের একদম শেষ প্রান্তে আইসা আর মাত্র 9টা এনিমি অ্যালাইভ আছে, এই টাইমে আইসা ম্যাক্স করছি। তাইলে বোঝো ভাই MAC10 গানটা ভালো আছে, কিন্তু একটু সমস্যা করে দিছে। তো সমস্যা নাই, তোমরা ম্যাক্স করতে পারলে নিবা, না করতে পারলে নাই। ওই অবস্থায়ও ভালোই খেলান যায়, তারপরে মোটামুটি ভালো ড্যামেজই দেয়। এই দেখো এই মামা মনে হয় গাড়িকে একটা সারা গাড়ি চালাইতেছে। তো এবার একটা ফায়ার শুরু করে দিছি। ওর কাছে আবার 4 লেভেলে ভেস্ট, এই 4 লেভেলে ভেস্ট দেখলেই তো আমার মাথা মুথা নষ্ট হয়ে যায়। কারণ গাইজ এমনি তো ছোটোখাটো চ্যালেঞ্জ নিয়ে আইছি, যে গান নিয়ে আইছি আমি ফালতু গান, এই গান দিয়ে তো গাইজ মারা তো অসম্ভব, তার উপর দিয়ে আবার 4 লেভেলের ভেস্ট। তো এই ভেস্ট থাকা অবস্থায় কোনো মতন একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় যদি এটারে মাইরা দিতে পারি তাহলে তো গাইজ কামের কাম হয়ে যাবো। আর ওই বেড়ার চিপার মধ্যে কেমনে বইছে রে ভাই, একটু বের হ।
এবার গুলাল ফালাইছে, তো সমস্যা নাই, ফ্লার গান মাইরা দিছি। তো এবার কোনো মতন একটু মাইরা দিতে হইব। বের হওয়া চান্দু গাড়িতে উঠছে, এই টাইমে গাড়িটা ফাটাইয়া দিছি। এবার যা তুই, আমি এনে মেড কিট করতে, মেড কিটটা হয়ে গেলে গাইজ বাইর হয়ে ওর একটা উড়াধুরা ফায়ার শুরু করে দিমু। তো এবার কই গেল ভাই, আমার কাছে তো স্কাইলার আছে, সমস্যা নাই, তারপরও একটু সাবধানে থাকতে হবো আর একটু দূরে দূরে থাকতে হবো। ওর কাছে আবার 4 লেভেলের ভেস্ট আছে। তো আমি ভাবলাম একটা টিপস অ্যান্ড ট্রিক্স খাটানো যাক। গাড়ি ক্যারেক্টার যেহেতু আছে, গাড়ি দিয়ে একটা ধাক্কা দিয়ে দেই, কিন্তু এই ধাক্কা মারতে গিয়া আমার ওয়ান টেপ দিয়ে দিছে, এটা কোনো কথা? তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।